ও মাখো হে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা। ওরে ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদের রেণু, ওরে ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদের রেণু, সেই ধুলা বাঞ্ছা করে বোঝে রয় কানু, সেই ধুলা বাঞ্ছা করে বোঝে রয় কানু। অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা। ওরে সংকীর্তনের ধুলা যদি গঙ্গা জলে পড়ে, গঙ্গা জল মুক্ত হয় ভাগবতে বলে। সংকীর্তনের ধুলা যদি গঙ্গার জলে পড়ে, গঙ্গার জল মুক্ত হয় ভাগবতে বলে। অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা। ওরে সংকীর্তনে ধুলা যদি অঙ্গে মাখা যায়, ওরে সংকীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়, কোটি জন্মে পাপ ছাড়িয়া স্বর্গে চলে যায়। অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা। ওরে সংকীর্তনে ধুলা যদি লাগে পাপির গায়, ওরে সংকীর্তনে ধুলা যদি লাগে পাপির গায়, সেই পাপি নেচে নেচে বৈকুণ্ঠেতে যায়। অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা। সংকীর্তনে ধুলা যদি সঙ্গে পথে নিয়ে যায়, ওরে সংকীর্তনে ধুলা যদি সঙ্গে পথে নিয়ে যায়, বনের বাঘ জলের কুমির ভয়েতে পালায়। অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা। ওরে সংকীর্তনে ধুলা যদি কেউ অবহেলা করে, সর্ব অঙ্গ নষ্ট হয় তার চক্ষু হয় কানা। অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
নাচে কানু নাচে নেচে নেচে যায়, মা যশোদা নেচে নেচে কৃষ্ণ কোলে নেয়। অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় গুরু, জয় গুরু।